তো গায়েজ আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমার নো চুদুরবুদুর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর আপনারা ইউটিউবের থাম্বনেল কিভাবে বানাবেন আজকে আমি দেখে দিব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, কাটাকাটি করলে ভালো করে বুঝতে পারবেন না, ভিডিওটা টানা দেখতে থাকুন।
তো আপনারা সোজা চলে যাবেন পিকসেটে, আর পিকসেটে যে আপনারা এভাবে ছবি ছবিগুলো আগে কাটাই কাটাই লাগাই নেবেন। তারপরে আপনারা গুগলে যাবেন, গুগলে যেয়ে সার্চ করবেন রিমুভ বিজি। আর গুগলের ভিডিওটা আমি দেখাইতে পারলাম না, এই নিয়ে আমি অনেক দুঃখে আছি। এই পরবর্তী ভিডিওতে আমি দেখাই দেব। গুগলে যাবেন, গুগলে যে সার্চ দেবেন রিমুভ বিজি, তারপরে রিমুভ বিজি আসলে তারপরে কনফার্ম বাটনে আসবে, ওইটা চাপ দিবেন। দেখবেন ওইখানে নিচে একটা বাটন আছে, ওইখানে ক্লিক করলেই আপনার যে ছবিটা লাগিয়ে দিবেন ওই ছবিটা রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকেও আপনারা রিমুভ করতে পারেন, পিকসেট থেকেও। এটা অনেক ভেজাল হয়, ওই কারণে আপনারা যেটা ভালো হয় ওইটা করবেন। গুগলে যেয়ে সার্চ করলেই রিমুভ বিজি বাটন চলে আসবে, ওখানে যেয়ে আপনারা রিমুভ করতে পারবেন। আমি এখান থেকে রিমুভ করে নিতেছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবে। এই যে আমার রিমুভ করা শেষ, তারপরে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর আবার ওই ছবিটা নিব আমি। এই যে আমি ছবিটা নিলাম, এখন কেমন দেখা যাচ্ছে। আমি এখন যাব ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে। এই যে এখন এটা বাতিল করে দিলাম। এই যে দেখেন, এই যে আমার ভিডিওর থাম্বনেল ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর আবার এই যে এখন নিব, নিয়ে আপনারা নাম লিখে দিবেন। আমি লিখব নো চুদুর বুদুর। প্রথমে দিচ্ছি নো, নো দিয়ে আপনারা কীভাবে করে নেবেন। তারপরে আবার লিখব চুদুর বুদুর। আপনারা এইভাবে ভিডিওর থাম্বনেলগুলো আকর্ষণীয় বানাইতে পারবেন এই পিকসেটে, অনেক সোজা। নো চুদুর বুদুর দিবে, আমি বানাচ্ছি নো চুদুর বুদুর। এই নিয়ে আমি এখন এখানে সাজাবো আর কি। আমার থাম্বনেল বানা ক্লিয়ার, আমি এখন ডাউনলোড দিব। যে ডাউনলোড দিয়ে দিলাম, ডাউনলোড হয়ে গেছে। এখন আমি দেখাবো আপনাদেরকে গ্যালারিতে। এই যে দেখেন থাম্বনেলটা কত আকর্ষণীয় হয়েছে। আর আর একটু ঘষা দিলেই আকর্ষণীয় হয়ে যাবে। এইভাবে বানাবেন। ধন্যবাদ।